চিড়ের রসবড়া খেতে দারুণ লাগে, না খাওয়া হয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। বিশ্বাসই হবে না যে এটা চিড়ে দিয়ে তৈরি করা হয়েছে। কাউকে শুধু একবার বানিয়ে খাইয়ে দেখুন, না বলা ছাড়া কেউ বুঝতেই পারবেন না। একদম নরম তুলতুলে মুখে দিতেই মিশে যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে চিড়ের রসবড়া। খেতে দারুণ লাগে, বিশ্বাসই হবে না চিড়ে দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ মতন চিড়ে। আমি এখানে প্যাকেটে চিড়ে নিয়েছি। প্যাকেটে চিড়েটা দেখবেন একটু মোটা হয়ে থাকে। চিড়েটা একটু ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেব। তো চিড়েটা এখানে আমি দুইবারের মতন জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে এই ধুয়ে রাখা চিড়েটা একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। চিড়েটা ধুয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর এই 5 মিনিটের মধ্যে দেখবেন চিড়ের গায়ে থেকে জলটা একদম শুকিয়ে যাবে, চিড়ে একদম ঝরঝরে হয়ে যাবে। আর এখন হাতে এভাবে করে একটু নিয়ে চাপ দিলে দেখবেন এটা একদম নরম হয়ে যাচ্ছে। এই দেখুন, এখানে খেয়াল রাখতে হবে চিড়ের গায়ে যেন এক্সট্রা অনেকটা বেশি জল না থাকে। শুধুমাত্র চিড়েগুলো ধুয়ে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন এটা আপনিতেই খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে যাবে আর চিড়েও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবারে আমি এদিকে একটা নিয়েছি মিক্সির জার। আর এখানে যেহেতু আমি প্যাকেটে চিড়ে নিয়েছি সেই জন্য চিড়েটা ভিজতে আমার 5 মিনিট মতন টাইম লেগেছে। যদি আপনারা দোকানের খুচরো যেই চিড়েটা কিনতে পাওয়া যায় সেই চিড়েটা নিয়ে থাকেন, সেই চিড়ে দেখবেন ধুতে ধুতেই কিন্তু এটা নরম হয়ে যায়। সেক্ষেত্রে আর এরকম রেস্টে রাখতে হবে না ঢাকা দিয়ে। এবারে এই চিড়েটা আমি মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে নিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব। এখানে দেখুন মিক্সির মধ্যে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। একবারে যদি চিড়েটা এরকম একটু মিক্সির মধ্যে পেস্ট করতে অসুবিধা হয়, অল্প অল্প করে নিয়েও কিন্তু পেস্ট করে নিতে পারেন। এভাবে একটু মিক্সির মধ্যে ঘুরিয়ে নিলে কি চিড়ের যে একটা দানা দানা ভাব থাকে, মানে একটু গোটা গোটা থাকে, একদম মিশে যায়। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
এবারে আমি সামান্য একটু নিয়েছি লবণ, একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আর এখানে দেখুন আমি নিয়েছি 2 চামচ মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে দেব আর এরকম অল্প অল্প করে মেখে নেব। একবারে গুঁড়ো দুধটা দিলে কি দলা বেঁধে যাবে, ভালো করে মেশানো হবে না। তো এখানে দেখুন গুঁড়ো দুধটা দিয়ে আমি মেখে নিয়েছি। আবারও আমি অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে মাখানোর সময় দেখবেন একটু অসুবিধা হবে, মানে একটু হাতের মধ্যে চিপচিপে হয়ে লেগে যাবে, তবে এটা দেখবেন মাখতে মাখতে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। সবটুকু গুঁড়ো দুধ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে হাফ চামচের মতন নিয়ে নিচ্ছি ঘি। এই ঘিটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। ঘিটা দিয়ে মাখার কারণে দেখবেন আর এক চিটচিটে ভাবটা থাকবে না, খুব সুন্দর একদম মাখা হয়ে যাবে। আর এখানে যত ভালো করে মাখা হবে তত সুন্দর কিন্তু রসবড়াগুলো একদম নরম তুলতুলে তৈরি হবে। এ দেখুন মাখাতে মাখাতে কত সুন্দর একটা সফট do ready হয়ে গেছে। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে রসবড়াগুলো তৈরি করে নেব। খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে তৈরি করব। তো এই দেখুন আমি কিছুটা মতো নিয়ে নিয়েছি। এবার একটুখানি গোল করে নেব। গোল করে হালকা হাতে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন হালকা হাতে একটু চ্যাপটা করে নিয়েছি। রসবড়াগুলো এভাবে করে তৈরি করব। তো সেম ভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই দেখুন এখানে দেখুন সবগুলো বড়া খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। গ্যাস ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই নিয়ে নিচ্ছি কিছুটা সাদা তেল।
তেলটা এখানে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিচ্ছি। তৈরি করে রাখা বড়াগুলো এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি।
কয়েকটা বড়া তেলে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেব। অনেক সময় দেখা যায় এই বড়াগুলো হালকা আঁচে ভাজতে গেলে তেলে তেলে ভেঙে যায়, তো অবশ্যই করে মিডিয়াম আঁচে কিন্তু বড়াগুলো ভাজতে হবে। হালকা আঁচে ভাজলে বড়াগুলো আবার ভেঙে যাবে। যেহেতু মিডিয়াম আঁচে বড়াগুলো ভাজা হচ্ছে, দেখবেন খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে বড়াগুলো ভাজা হয়ে যায়। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে বড়াগুলো ভাজতে ভাজতে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। বাদবাকি বড়াগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। এই দেখুন আস্তে আস্তে আমি এই বড়াগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব বেশি লালচে করব না, এরকম হালকা যখন এরকম একটা লালচে কালার এসে যাবে এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো এই দেখুন সবগুলো চিড়ের বড়া আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো না এতটাই টেস্টি হয়, দেখবেন আপনারা এইভাবেও খেতে পারবেন। এবারে এই বড়ার জন্য রসটা তৈরি করে নেব। 1 কাপ নিয়ে নিচ্ছি চিনি, 1 কাপ দিয়ে দিচ্ছি জল। ফ্লেভারের জন্য 2-3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব। এখানে চিনি রসটা একটু পাতলা করে তৈরি করতে হবে, খুব বেশি ঘন হবে না। খুব বেশি ঘন চিনি রস হলে আবার বড়ার ভেতরে রস ঢুকতে চাইবে না। এখানে দেখুন খুব সুন্দরভাবে চিনি রসটা ফুটে উঠেছে আর চিনিগুলোও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। গ্যাসের আঁচটা হালকা রেখে এবার আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই হালকা আঁচে রেখে বড়াগুলো একটু ফুটিয়ে নেব চিনি রসে। এখানে বড়াগুলো খুব বেশি ফোটাতে হবে না, শুধুমাত্র এভাবে করে একটু চিনি রসে যখন ফুটে উঠবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। আর এই বড়াগুলো দেখবেন এখনই নরম তুলতুলে হয়ে যাবে। তবে একটু চিনি রসের মধ্যে রাখলে কি এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে।
এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত।
তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ভালো করে ঠান্ডাও করে নিয়েছি। একটু ঠান্ডা হলে বেশি খেতে ভালো লাগে। আর এই শীতে এই রসবড়াটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, দারুণ দারুণ লাগে। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। একটা প্লেটে তুলে নিয়ে সাজিয়ে নিচ্ছি। একদম নরম তুলতুলে রসালো বড়া তৈরি হয়েছে। এভাবে বানিয়ে শুধু একবার খেয়ে দেখুন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটাকে চিড়ে দিয়ে তৈরি করা হয়েছে। নিজেরাই খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। আর কতটা লোভনীয় লাগছে দেখুন, একদম জিভে জল আনা একটা রেসিপি। আর বড়াগুলো তৈরি হবে একদম নরম তুলতুলে, মুখে দিতেই মিশে যাবে। আর এখন যেহেতু হালকা শীত পড়েছে, এই বড়াগুলো বানিয়ে কিন্তু কিছুদিন রেখে রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না।
তো বন্ধুরা, আজকে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।